শঙ্কর মোহন দাস, যিনি রেলের পোস্টাল ডিপার্টমেন্টের অফিসার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসই ছিলেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শিয়ালদার হেল্পলাইন দেখছে তার পরিবারের সদস্যরা এসে তার খোঁজ করেন, তবে তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না রেলের কর্মীরা।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
কিছু পাচ্ছি না, কিচ্ছু নাথিং। না ওদের আরএমএস থেকে দিচ্ছে, না এখান থেকে দিচ্ছে, নাথিং।
আপনার কজন?
আমার মামা সার্ভিস করে, আমার মামা সার্ভিস করে আরএমএস এ। সেখান থেকে আমরা ফোন করছি, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, কিচ্ছু নেই। এরা ওখানে পাঠাচ্ছে, এরা ওখানে পাঠাচ্ছে, কিচ্ছু নেই এদের। কারণ ওনাদের বগি আলাদা হয়, ওনাদের বগিটা পুরোপুরি আলাদা হয়, কর্মী তো পোস্টাল ডিপার্টমেন্টের আলাদা হয়। তো এখানে দেখাচ্ছে রিজার্ভেশন।
কোনো কিছু দিতে পারছে না। ওখানে গেছিলাম, বলছে মানবেন্দ্র, আমাদের কাছে খবর আছে মানবেন্দ্র সিং হসপিটালে নিয়ে গেছে, কিন্তু ওখানকার কিছু আমরা মানে গুগল ঘেটেও কিছু খুঁজে পাচ্ছি না।
যোগাযোগ করতে পারছেন না তো?
কিছু পাচ্ছি না।
এখানে কি বলছে?
এখানে ওই যে নাম লিস্ট চেক করছে, ওখান থেকে দাঁড়িয়ে রয়েছে।
অর্থাৎ একজন ব্যক্তি তার দাদা
পাচ্ছি না দাদাকে খুঁজে, দাদার কোনো ট্রেস পাচ্ছি না।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের ফুলবাগান, ঠাকুরগাছি।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড, নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, করিশ্মা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।